নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমার এক নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ সকাল সকাল স্নান টান করে নিয়ে পর আমরা বেরিয়ে গেছিলাম একটা জায়গা যাওয়ার জন্য। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো কোথায় যাই আমরা। তো এখানে বেরিয়ে গেছি আমরা। ও এখানে হেলমেটটা পরে নিচ্ছিল আর আমি হেলমেটটা আমার হাতে নিয়ে নিয়েছিলাম। আজকের ওয়েদারটা ছিল খুবই সুন্দর। তারপর এখানে আমরা রাস্তায় বেরিয়ে গেছিলাম। ও একটা পেট্রোল পাম্পে গিয়েছিল, ওখানে পেট্রোল পাম্পে দাঁড়িয়েছিলাম। তারপর বেরিয়ে গেলাম পেট্রোল পাম্প থেকে। আজকের আকাশটা দেখেছেন কতটা সুন্দর লাগছে, অসম্ভব সুন্দর লাগছিল আজকের আকাশটা, আর ওয়েদারটাও ছিল সেই রকম। আজকের দিনটা ছিল আমাদের কাছে খুবই স্পেশাল, তাই আরও একটু স্পেশাল করার জন্য আমরা দুজনেই বেরিয়ে পড়েছিলাম আজকে একটা জায়গা যাওয়ার জন্য। যখন আমাদের গন্তব্যস্থলের অনেকটা কাছাকাছি চলে এসেছিলাম, তখন মেঘটা আবার আকাশে অন্ধকার করছিল আর একবার করে মেঘ পরিষ্কার করছিল, এরকমই আজকে হচ্ছিল।
মানে আমি ওয়েদারটা ছাড়তে পারছি না, এত সুন্দর লাগছে।
এখানে চলে এসেছিলাম আমরা কিরীটেশ্বরী মায়ের মন্দিরে। এখানে পুষ্পাঞ্জলি দিয়ে পর তারপর আমাদের পুজো দেওয়া হয়ে গিয়েছিল। তারপর একটু মন্দিরটা প্রদক্ষিণ করছিলাম আর মন্দিরের চারপাশটাও একটু ঘুরে ঘুরে দেখছিলাম। খুবই সুন্দর জায়গাটা ছিল। এখানে ওকে বলেছিলাম আমার একটু ভিডিও করে দিতে। তারপর এখানে মাকে প্রণাম করে নিচ্ছিলাম আর ও একটু ভিডিওটা করছিল তখন। অনেক দিন থেকেই এই মন্দিরটায় আসার ইচ্ছে খুব ছিল, তাই আজ চলেই এলাম আজ। তারপর আমরা এই মন্দির থেকে বেরিয়ে ও বলল পাশে আর একটা মন্দির আছে, তো সেখানে গিয়েছিলাম একটু প্রণাম করতে। তারপর আমাদের পুজো দেওয়া, প্রণাম করা সব কমপ্লিট হয়ে গিয়েছিল। বেরিয়ে গেছিলাম এরপর যাওয়ার জন্য আরেকটা অন্য জায়গায়।
ব্যাস আজ এইটুকুই, নেক্সট পার্ট পরের ভিডিওতে আসবে। টাটা।